আগামী সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন পারলে সাথে রাখুন এই গাছের শিকড়। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এবং গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। এক সপ্তাহের মধ্যে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা। বৈশাখী পূর্ণিমাকে বছরের সর্বপ্রথম পূর্ণিমা বলে মনে করা হয়, কারণ বৈশাখ মাস হচ্ছে আমাদের হিন্দু বর্ষ পঞ্জিকার সর্বপ্রথম মাস এবং সেই হিসাবে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা হচ্ছে বছরের প্রথম পূর্ণিমা। এই শুভ দিনে যদি আপনারা এই গাছের শিকড়টি সাথে রাখতে পারেন, তাহলে আপনার জীবনের আমূল পরিবর্তন ঘটা সম্ভব। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি অত্যন্ত পবিত্র ধর্মীয় অনুষ্ঠান। বৌদ্ধদের মতো হিন্দুদের কাছেও এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গৌতম বুদ্ধকে ভগবান শ্রী নারায়ণের নবম অবতার বলে মনে করা হয়। তাই সনাতন ধর্মাবলম্বীরাও এই বিশেষ দিনটি পূজা পাঠ, গঙ্গা স্নান, দান দক্ষিণার মধ্যে দিয়ে কাটান। এই বিশেষ তিথিতে পূজা অর্চনার সাথে সাথে যদি আপনারা এই বিশেষ উপায়টি করতে পারেন সঠিকভাবে, তাহলে জীবনের নানা সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু নারায়ণের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। বুদ্ধ পূর্ণিমার আর মাত্র দুদিন বাকি আছে, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। বুদ্ধ পূর্ণিমা পড়েছে বাংলার 28শে বৈশাখ 1432, ইংরাজির 12ই মে 2025 সোমবার দিন। পূর্ণিমা তিথি কিন্তু লাগছে পূর্ব রাত্রি 7টা বেজে 17 মিনিট থেকে এবং থাকবে সোমবার রাত্রি 9টা বেজে 19 মিনিট পর্যন্ত। সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যেকার যে সময়কাল, অর্থাৎ দিনের বেলায় এই কাজটি আপনারা করবেন। কিভাবে এই কাজটি করবেন, কখন করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছু আমি ভিডিওতে বলে দেব। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মানুষের জীবনে সমস্যার শেষ নেই। এই সমস্যাগুলি একাধিক কারণে হতে পারে। হতে পারে তার রাশিচক্রে কোনো গ্রহ দশা খারাপ আছে, অথবা তার পূর্বজন্মের বা পূর্বপুরুষদের কোনো কর্মের ফল তাকে ভোগ করতে হচ্ছে। হতে পারে তার ঘরে কোনো বাস্তু দোষ আছে, অথবা তার উপর কেউ কোনো নজর দোষ অথবা তুকতাক করেছে, যার ফলে সে নানা প্রকার সমস্যায় ভুগছে। এই সমস্যাগুলি থেকে মুক্ত হওয়ার জন্য অনেকেই গ্রহ রত্ন ধারণ করে থাকেন, যেগুলি অনেক সময় অনেক মূল্যবান হয় এবং অনেক মূল্য দিয়ে কেনার পরও যদি তার খারাপ সময় যায় তাহলে তাকে কেউ ঠকিয়েও দিতে পারে। অর্থাৎ সেই গ্রহ রত্নটা সে সঠিক পড়েছে কিনা তারও কোনো গ্যারেন্টি নেই। কিন্তু যদি কোনো গাছের শিকড় সে ধারণ করে এবং সঠিকভাবে সে ধারণ করে তাহলে সঠিক ফল সে অবশ্যই পাবে এবং জীবনের সমস্যাগুলো প্রায় 99% সঠিক হয়ে যাবে। তার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, ঘরে সুখ শান্তি থাকবে, নারায়ণ ভগবান এবং মা লক্ষ্মীর আশীর্বাদও বজায় থাকবে। তাই বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন সকালবেলা শুদ্ধ বস্ত্রে আপনারা এই গাছের শিকড় ধারণ করুন, শুদ্ধ দেহে শুদ্ধ বস্ত্রে ধারণ করবেন। সেই বিশেষ গাছটি হচ্ছে অপরাজিতা ফুলের গাছ। হিন্দু ধর্মে তুলসীর মতো অপরাজিতাকেও অত্যন্ত শুভ ও পবিত্র বলে মনে করা হয়। অপরাজিতা ফুল যেমন মহাদেবের প্রিয়, তেমনই এই ফুলটি নারায়ণ ভগবানেরও বিশেষ প্রিয়। এই ফুলটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, ঠিক সেরকমভাবেই মা দুর্গারও অত্যন্ত প্রিয়। সমস্ত দেব এবং দেবীর আরাধনায় এই ফুল নিবেদন করা যায় সেই দেব এবং দেবতার চরণে। এই ফুলে সমস্ত দেবী এবং দেবতারা সন্তুষ্ট হয়। জ্যোতিষশাস্ত্রে এই ফুলের বিশেষ কিছু বৈশিষ্ট্য ও গুরুত্বের কথা বলা হয়েছে। ঠিক সেরকমভাবেই আয়ুর্বেদেও অপরাজিতা ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষ অনুসারেও মনে করা হয় যে বাড়িতে শুধুমাত্র অপরাজিতা ফুলের গাছ যদি সঠিক দিকে রাখানো যায় তাহলে সেই বাড়িতে কোনো খারাপ কিছু প্রবেশ করতে পারে না। তন্ত্রশাস্ত্রেও অপরাজিতা ফুলের বেশ কিছু টোটকা আছে যেগুলি মেনে চললে শারীরিক কষ্ট থেকে অর্থ কষ্ট সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়া যায়। এই বিশেষ গাছটি আপনারা নিয়ে আসবেন এবার বুদ্ধ পূর্ণিমার দিন। সর্বোত্তম ফল পাওয়ার জন্য নীল রঙের অপরাজিতা ফুলের গাছ নিয়ে আসুন এবং আপনার বাড়ির উঠোনের উত্তর পূর্ব কোণে সেই নীল রঙের ফুলের গাছটি লাগান। যদি আপনার শিকড় ধারণ করার কোনো রকম অসুবিধাও থাকে বন্ধুরা, তাহলে যদি শুধুমাত্র আপনি বাড়ির উত্তর পূর্ব কোণে বা উত্তর পূর্ব দিকে একটি নীল রঙের অপরাজিতা ফুলের গাছ টবে লাগিয়ে দিতে পারেন, তাহলেও আপনার বাড়ির অনেকটি সমস্যা দূর হয়ে যাবে একেবারে সমূলে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। তুলসী গাছের পাশে রাখতে পারেন নীল রঙের অপরাজিতা ফুলের গাছ। আর যদি ধারণ করতে পারেন এই গাছের শিকড় তাহলে অত্যন্ত ভালো। আর যদি এই গাছ লাগাতে পারেন তাহলেও অত্যন্ত ভালো ফল পাবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে লাগাবেন এবং সেই গাছে নিত্যদিন জল দেবেন। যেরকম আপনারা তুলসী গাছে জল দেন ঠিক সেরকমভাবে অপরাজিতা ফুলের গাছও সেই একই দিকে রাখতে হয়। তুলসী গাছও বাড়ির বাস্তুর উত্তর পূর্ব কোণে রাখতে হয়।
নীল রঙের অপরাজিতা ফুলের গাছও ঘরের বাস্তুর উত্তর পূর্ব কোণে লাগান, উত্তর পূর্ব দিকে লাগান। যদি উঠোনে লাগাতে পারেন ভালো, উঠোন না থাকলে আপনি যদি ফ্ল্যাটে থাকেন ব্যালকনিতে উত্তর পূর্ব দিকে আপনি তুলসী গাছের পাশে নীল রঙের অপরাজিতা ফুলের গাছ লাগান এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্রে যেরকম আপনি মা তুলসীকে জল অর্পণ করেন ঠিক সেরকমভাবে অপরাজিতা ফুলের গাছেও জল অর্পণ করুন। সন্ধেবেলা যেরকম তুলসী মাকে প্রদীপ ধূপকাঠি দেখান, অপরাজিতা ফুলের গাছেও আপনি প্রদীপ ধূপকাঠি দেখান। এই অপরাজিতা ফুল দিয়ে সমস্ত দেবী দেবতার পুজো করা যায়। আপনার ইষ্ট দেবতা যেই হোক না কেন তাকে আপনি অপরাজিতা ফুল দিয়ে পুজো দিতে পারবেন। এবং যখন আপনি এই বাড়িতে ফুলের গাছটি লাগালেন, সেই গাছের প্রথম ফুল হলো আপনার যিনি ইষ্ট দেবতা তার চরণে সেই ফুলটি নিবেদন করুন। আর এই গাছের শিকড় ধারণ করবার জন্য সর্বোৎকৃষ্ট দিন হচ্ছে অমাবস্যা, পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণ। বছরের প্রথম পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা পড়েছে বৃহস্পতিবারে। এই গাছটি লাগানোর জন্য সবথেকে ভালো দিন হচ্ছে বৃহস্পতিবার। তাই বন্ধুরা, আগামী বৃহস্পতিবার আপনারা বাড়ির উত্তর পূর্ব কোণে এই গাছটি লাগাতেও পারেন এবং যদি কোনো কারণে সেটি সম্ভব না হয় এই গাছের শিকড় আপনারা ধারণ করতে পারেন। গাছের শিকড় ধারণ করার সময় একটি বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন যেন গাছটি আপনারা কোনোভাবেই নষ্ট না করেন। অপরাজিতা ফুলের গাছের শিকড় খুব সহজেই জোগাড় করা যায়, গাছটি কোনো রকমভাবে নষ্ট না করে আপনারা যে কোনোভাবে সেই শিকড়টি জোগাড় করতে পারবেন। সামান্য মাটি খুঁড়লেই আপনারা দেখবেন শিকড়ের বাইরে পাতলা পাতলা মূল রয়েছে, সেগুলিও আপনারা ধারণ করতে পারেন। করতে আপনাদের এটাই হবে যে আগামী বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং প্রাতঃকালে স্নান সেরে নেবেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে অনেকেই গঙ্গা স্নান করেন বা পবিত্র নদীতে স্নান করেন। যদি আপনার পক্ষে সেটা সম্ভব হয় করবেন, নতুবা আপনি ঘরে স্নান করে স্নানের পর শুদ্ধ বস্ত্র পরবেন, বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গার জলের ছিটা দিয়ে দেবেন। বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার করে বাড়ির সর্বত্র গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন। এরপর আপনি একটি নীল রঙের অপরাজিতা ফুলের গাছ যেখানে দেখবেন যে জোগাড় করেছেন বা কারোর বাড়িতে দেখেছেন বা আপনি নিজে নিয়ে এসেছেন, যেখানেই আপনি নীলকণ্ঠ ফুলের গাছ দেখবেন তার গোড়ার থেকে যেখানে মাটি রয়েছে সেখান থেকে সামান্য খুঁড়ে সামান্য একটুখানি মূল সংগ্রহ করবেন এবং সেই মূলটি আপনি নিয়ে চলে আসবেন আপনার ঠাকুর ঘরে। পরিষ্কার জল দিয়ে সেটি শুদ্ধ করবেন এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবার পরে আপনি সেই শিকড়টিতে সামান্য সাদা চন্দন বা শ্বেত চন্দন লাগাবেন। এই দিনটি ভগবান শ্রী নারায়ণের দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের দিন। এবং বৌদ্ধ পূর্ণিমাতে যেহেতু মনে করা হয় যে গৌতম বুদ্ধ ভগবান শ্রী নারায়ণের নবম অবতার জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সনাতন ধর্মাবলম্বীদের কাছেও। তাই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের চরণে সেটি নিবেদন করবেন এবং তারপর আপনি মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা করে নেবেন। সেদিন যদি সম্ভব হয় নীলকণ্ঠ ফুল দিয়ে নারায়ণ ভগবানের পুজো দেবেন এবং যে কোনো হলুদ রঙের ফুলও আপনারা অর্পণ করতে পারেন।
প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে আপনি পূজা করে নেবেন। যদি কোনো কারণে আপনার পক্ষে পুজো করাও সম্ভব না হয় তাহলেও আপনারা এই উপায়টি করতে পারেন। শুধুমাত্র শুদ্ধ বস্ত্রে আপনারা এই কাজটি করবেন, শুদ্ধ দেহে আপনারা এই কাজটি করবেন এবং আপনার ইষ্ট দেবতার চরণে সেই জিনিসটি অবশ্যই কিছুক্ষণের জন্য হলেও অর্পণ করে তারপরই আপনি পরিধান করবেন। যারা মহিলারা আছেন তারা এই জিনিসটি বাম হাতে ধারণ করতে পারেন এবং ছেলেরা ধারণ করবেন ডান হাতে। এছাড়া আপনারা গলায় ধারণ করতে পারেন, কোমরে ধারণ করতে পারেন। কিছুক্ষণ মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের চরণে সেটি রেখে 2 থেকে 3 ঘন্টা পর সেটি নেবেন এবং একটি লাল শালু কাপড়, নতুন লাল শালু কাপড়ে সেই জিনিসটিকে ভালো করে মুড়ে লাল ধাগা দিয়ে সেটি আপনি ধারণ করবেন। এবং এই বন্ধুরা, আগামী বৃহস্পতিবার বছরের প্রথম পূর্ণিমা তিথিতে যদি আপনারা এই কাজটি করেন তাহলে অত্যন্ত ভালো ফল দেবে। এছাড়া নীলকণ্ঠ ফুল দিয়ে আরও প্রচুর উপায় করা যায়। নারায়ণ ভগবানের চরণে যে ফুল আপনারা নিবেদন করেছেন সেই ফুলটি আপনারা একটি লাল শালু কাপড়ে মুড়ে বাড়ির যা সদর দরজা আছে সেই সদর দরজার ঠিক মাথার ওপর দিকটায় আপনারা সেটি বেঁধে রাখতে পারেন। এর ফলে ঘরে সদা সর্বদা সুখ সমৃদ্ধি প্রবেশ করবে এবং কোনো রকম খারাপ জিনিস আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। অনেক সময় কি করে না, অনেক গোপন শত্রু থাকে, তারা আমাদের ওপর বান চালিয়ে দেয় বা কুনজর দিয়ে দেয়, তার ফলে আমাদের গ্রোথ আটকে যায়, আমাদের সৌভাগ্য সমৃদ্ধি আটকে যায়। তাই বন্ধুরা, যদি আপনারা মা লক্ষ্মী নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য নীলকণ্ঠ ফুল লাল শালু কাপড়ে মুড়ে বাড়ির চৌকাঠের ওপরে রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু ঘরের বাস্তুতে অত্যন্ত ভালো শুভ প্রভাব পড়ে। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর মস্তকে নিবেদন করবেন নীলকণ্ঠ ফুল এবং মস্তকে নিবেদন করা যে নীলকণ্ঠ ফুলটি সেটি আপনি একটি লাল শালু কাপড়ে মুড়ে আপনার যে আলমারি আছে, আলমারির যে লকার আছে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিতে পারেন, সেটিও কিন্তু অত্যন্ত ভালো ফল দেয়। এবং যদি এই শিকড় ধারণ করেন, দুটি সতর্কতা অবশ্যই আপনি পালন করবেন। প্রথম হচ্ছে, যেদিন শিকড় ধারণ করছেন সেদিন ভুলেও আমিষ জাতীয় খাবার কিন্তু খাবেন না। এবং দ্বিতীয় সতর্কতা হচ্ছে, শিকড় পরিধান করার পরে শ্মশান বা কোনো মৃত ব্যক্তির বাড়িতে যাবেন না, কোনো শ্রাদ্ধ বাড়ির খাবার খাবেন না। এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শিকড় অত্যন্ত ভালো ফল দেয়। আমি যেটা আগেই বললাম, গ্রহরত্ন থেকে ভালো ফল পাবেন এবং আপনি এক সপ্তাহ পরে দেখুন আপনি অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।